অরুণাভদা, bengal newsgraph স্বাগত।
ধন্যবাদ।
আমি জানি আপনি দিল্লিতে আছেন, দীর্ঘদিন আপনি মানে মিডিয়া থেকে বিরত, কিন্তু এটা bengal newsgraph ভাগ্য যে আপনাকে অনেকদিন বাদে সরাসরি পেলাম। বিষয়টা হচ্ছে এই যে SSC নিয়ে যে জটিলতা শুরু হয়েছিল এবং দীর্ঘদিন ধরে ধর্নায় বসেছিল যারা যোগ্য চাকরি প্রার্থী, তারা সুপ্রিম কোর্ট অবধি সেই মামলা গড়ায় এবং সুপ্রিম কোর্টে প্রায় 26,000 যে প্যানেলটা ছিল সেই গোটা প্যানেল বাতিল করে দেয়। তারপরেও রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে আবার শুনানির জন্য, মানে আবার পিটিশন জমা দেবে, রিভিউ পিটিশন। এই যে বিষয়গুলো চলছে, কি বলবেন? কারণ 2 বছর আগে থেকে যখন ঘটনাটা শুরু হয়েছে তখন আপনি মিডিয়ার সামনে বলেছিলেন যে চাকরি পাওয়া এত সহজ নয়, চাকরি পাওয়া যাবে না, কি বলবেন?
না, আমি তো সহজভাবে বলি, ধরো 20টা পোস্ট আছে, সেখানে 2000 যোগ্য, আমি তো 20-র বেশি নিতে পারবো না। এই সিম্পল লজিক, এটা আইন জানতে হয় না, সিম্পল লজিক। আর হাইকোর্ট এমন কোনো অর্ডার দিতে পারে না যেটা বাস্তবসম্মত না। আমার 20টা পোস্ট আছে, হাইকোর্ট 40টা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে? উত্তর হলো না, সেইভাবে বলেছি।
কিন্তু এখানে যোগ্য এবং অযোগ্য বারবার পর্ষদকে, মানে মধ্যশিক্ষা পর্ষদকে জানানোর পরও তারা কিন্তু যোগ্য অযোগ্য বাছাই করতে পারলো না, যার ফলেই পুরো গোটা প্যানেলটা বাতিল গেল এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অব্দি করালো। কিভাবে দেখছেন বিষয়টাকে? কেন যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না?
বাকি যে মেশিনারি নেই অথবা ডেলিভারেটলি করেছি, যে কোনো একটা। আমার মনে হয় মেশিনারিটাই নেই, যে মানে থাকা দরকার সেটা নেই।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মামলায় একদম সরাসরিভাবে যুক্ত ছিলেন এবং তার গোটা টিম। এবং কিছুদিন আগে একটি ঘটনা ঘটে, যারা যোগ্য চাকরি প্রার্থী, এই 26,000 যাদের চাকরি বাতিল গেছে, তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সমেত যারা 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 ছিলেন আর কি, তাদের অফিস ঘেরাও করে এবং এই যে চাকরি তারা পেল না, কি বলবেন?
না, বিকাশদা তো উকিল হিসেবে করেছে, উকিল হিসেবে। তবে বিকাশদা যেহেতু একটা পলিটিক্যাল মানে ছাপ আছে, তো মানুষ উকিল হিসেবে দেখে না, অনেক সময় স্ট্রেট জানতে চায়, জনপ্রতিনিধি হিসেবে সোজা সাপটা জানতে চায়। এই দুটো ঝামেলায় বিকাশদা পড়েছে, একবার উকিল হিসেবে বলার, একবার জেনারেল কথা বলা, এই দুটো একটু মুশকিল আছে। বিকাশদার এই মুশকিলটা আসছে।
রিভিউ পিটিশনের জন্য রাজ্য সরকার বলেছে, সেখানেও আবারও বলা হচ্ছে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ধৈর্য ধরুন, আপনারা আবার রিভিউ পিটিশনের জন্য পাঠানো হবে। রিভিউ পিটিশন করলে কি কোনো ফল হবে?
আমার মনে হয় না, কেন লাভ নেই।
মানে আপনি এটা সরাসরি বলছেন কোনো লাভ নেই, সেই প্যানেল পুরো বাতিল।
হ্যাঁ, কেন কোর্ট তো ভেবেচিন্তেই দিয়েছে, আবার সেটাকে উল্টাতে কোর্টের একটু অসুবিধা হয়।
আরও কিন্তু যেমন গ্রুপ ডি, গ্রুপ সি, SLST এগুলোও কিন্তু শুনানি স্থগিত আছে, এখনো চলছে। কি মনে হয়, মানে এগুলোতেও কি বাতিলই যাবে?
সেটা বলতে পারছি না, কি মেরিট তো জানি না, কি পক্ষে আছে কি বিপক্ষে আছে পয়েন্ট।
অরুণাভদা, আপনি যেহেতু দীর্ঘদিন রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন, 2026 সামনে আসছে, কি মনে হয় মানে বাংলার যা রাজনৈতিক পরিস্থিতি,
mamata আসছে, রিচটা ভয়ানক, মানুষের কাছে পৌঁছানো যায়।
তো এত দুর্নীতির পর যেখানে শিক্ষাক্ষেত্র থেকে স্বাস্থ্যক্ষেত্র থেকে কোনো একটা জায়গা বাকি নেই, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে ভুয়ো ভুয়ো সার্টিফিকেট, জাল সার্টিফিকেট, মানে চারিদিকে এত দুর্নীতি, মানে তারপরেও কি 2026-এ মানুষ
এগুলো তো একদম একদম, এটা তো অভিযোগ, আমরা বলে দিই, নিশ্চয়ই আছে, না থাকলে কেন হবে না, কিন্তু পৌঁছানো তো দরকার। বিপক্ষ দলের তো লোকই নেই যে পৌঁছবে ভোট চাইবার জন্য,
আমাদের বিরোধী দল বলতে পশ্চিমবাংলায় কিছু নেই বলছেন,
সেভাবে নেই পৌঁছানোর জন্য।
কিন্তু bjp তো ভালো ফলাফল করেছিল।
তুমি সে সামান্য, সে তুমি একটা জল খারাপ হলে কল থেকে জল পড়ছে না, আগে সিপিএম আমলে বললে লোকাল কমিটি, ডিস্ট্রিক্ট কমিটি, তারপর তোমার বাড়ি এটা হতো যেত। এখন পাড়ার ছেলেটা বললে, তৃণমূলের একটা ক্যাডারকে বললে সে জলটা ঠিক করে দেয়। স্বাভাবিক রিচটা অনেক বেশি, পৌঁছানো মানুষের কাছে, এই জন্য তৃণমূল যেতে
তাহলে 2026-এর নির্বাচনে তৃণমূল আবার ক্ষমতায় আসছে।
এখন অবধি যা অবস্থা তাতে আসবে
অরুণাভ, সুপ্রিম কোর্টকে আমরা সর্বোচ্চ আদালত বলি, কিন্তু ইন্দিরা গান্ধীর সময় থেকে আমরা দেখছি যে পার্লামেন্ট এবং সুপ্রিম কোর্টের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ চলে। মানে আপনি যেহেতু দীর্ঘদিন এই প্রফেশনে আছেন, কি মনে হয় যে এর শেষটা কোথায়?
না। শেষ বলে কিছু নেই। একটা সুপ্রিম কোর্ট, এই পার্লামেন্টে আইন পাশ হলো, সেটা কনস্টিটিউশন অনুযায়ী হয়েছে কি হয়নি, কতটুকু এগিয়েছে, সেটা ইন্টারপ্রিটেশনটা জুডিশিয়ারি করবে। কারণ দুটো জিনিস আছে, পার্লামেন্টে আইন পাশ করলো, এক্সিকিউটিভ সেটা ইমপ্লিমেন্ট করে, সুতরাং পার্লামেন্ট এবং এক্সিকিউটিভের স্বার্থটা এক হয়ে যায়। সেখানে উল্টো দিকে দাঁড়িয়ে জুডিশিয়ারি ঠিক করে দেয় এটা ঠিক হচ্ছে কি হচ্ছে না, বিচার করতে, এইটাই।